1 লিটার তেলে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা চালাতে পারবেন। একেবারে আপডেট মডেল, মানে এটা সবসময় চলে। এসিআই ব্র্যান্ডের স্মার্ট একটা মডেল, 8500 থেকে শুরু হয়। 6 মান্থে ডাইরেক্ট আপনার ইঞ্জিন গ্যারান্টি থাকবে এবং খুব জনপ্রিয় ব্র্যান্ড। এটা দেখতেও খুব আকর্ষণীয় একটি মডেল। এটা প্রতি মিনিটে আপনি 1400 লিটার পানি পাবেন। পানির স্পিডটা পাবেন পার মিনিটে 1600 লিটার, প্রতি মিনিটে প্রায় 2000 লিটার পানি পাবেন।
আনোয়ার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম mainul ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা দর্শক একটু পরিচয় করাতে চাই, এটা হচ্ছে ইম্পোর্টারের এক অফিস এবং ইম্পোর্টার হচ্ছেন আমাদের আনোয়ার ভাই, ঠিক আছে? তরুণ ইম্পোর্টার বলা চলে ভাই, কিন্তু এর আগেও আমাদের ভিডিও দিয়েছেন, তাই না?
জি জি জি।
আচ্ছা, তো আপনার তো কি কি পাওয়া যায় এটা অনেকে নতুন দেখতেছে তাদের উদ্দেশ্যে।
এর আগে যে ভিডিও দিয়েছি, আসলে আমাদের নবাবপুর অনেকগুলো প্রতিষ্ঠান আছে। এর আগে আমি ভিডিও দিয়েছিলাম অফিসে, আর আজকে ভিডিও দিচ্ছি আমার মেন পয়েন্টে, মানে আমি যেখানে সবসময় বসি, যেখানে আসলে কাস্টমার আমাকে পাবে, আজকে সেইখানে আমি ভিডিওটা দিচ্ছি।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর আজকে ভিডিওতে দিব শুধুমাত্র হচ্ছে আপনার ওয়াটার পেট্রোল পাম্প, ওয়াটার চালিত পেট্রোলে যেভাবে চলবে, মানে বিদ্যুৎবিহীন, বিদ্যুৎ ছাড়া তেলে চলবে, পেট্রোল বা অকটেন ডিভাইস, এই জিনিসগুলো আমরা আজকে প্রেজেন্ট করব, কাস্টমারদেরকে দেখাবো আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে। তো শুরুতে কি দেখাবেন ভাইয়া?
শুরুতে দেখাবো হচ্ছে একেবারে ছোট থেকে শুরু করি, সেটা হচ্ছে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি আমাদের হোন্ডা র্যাপসল ব্র্যান্ড, আগেও ছিল এখনও আছে।
হুম হুম
হোন্ডা র্যাপসল ব্র্যান্ড 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, যে পাম্প সেটটা দেখেন, 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি পেট্রোল পাম্প।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে আপনার 1 লিটার তেলে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা চালাতে পারবেন এটা।
1 লিটারে।
জি, 1 লিটার তেলে।
আচ্ছা, তাহলে এটা মূলত কোন কোন কাজে বিশেষ ব্যবহৃত হয়?
এটা হচ্ছে আপনার বেশিরভাগ এখন তো আপনার ইরিগেশন সিজন চলতেছে, যেহেতু ক্ষেত খামারিতে আপনার পুকুর শুকিয়ে যাচ্ছে, পানি পাওয়া যাচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই ওয়াটার পাম্পগুলো চলতেছে।
হুম, ছোটখাটো প্রজেক্টের জন্য অনেকে মাছের ফার্ম করে, ঠিক আছে, এক পুকুর থেকে আরেক পুকুরে পানি ট্রান্সফার করে, তাদের জন্য এগুলা চলে।
জি জি, মানে ছোটখাটো যে কাজগুলো আছে, ধরেন আপনি নদী নালা বলেন বা খাল বিল বলেন, বা যদি কারো বাগান থাকে, সেই বাগানে যদি পানির প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনার এই 1.5 ইঞ্চি 4 স্ট্রোক, এটা কিন্তু 4 স্ট্রোক, এটার মধ্যে একটা মডেল হচ্ছে আপনার 2 স্ট্রোক।
একটু যদি দাম, হ্যাঁ, হুম,
2 স্ট্রোক মালটা আমি দেখাইনি, কারণ সেটা হচ্ছে আপনার পেট্রোল আর মোবিল মিক্স করে চালাতে হয়, ঝামেলা বেশি।
ঝামেলা বেশি। হুম
আর এটা হচ্ছে পেট্রোল আর মোবিল সম্পূর্ণ আলাদা, এই জন্য 4 স্ট্রোক মালের চাহিদা মোটামুটি ভালো, এই জন্য আমরা 4 স্ট্রোক মাল দিয়ে আমরা শুরু করতেছি।
হুম, আর এটা বাজার আপডেট আসছে একেবারে 4 স্টোরে
জি, একেবারে আপডেট মডেল, মানে এটা সবসময় চলে। যাদের ছোটোখাটো হালকা কাজ প্রয়োজন তারা 4 স্ট্রোক দিয়ে শুরু করতে পারে। আর এটা হচ্ছে আমাদের প্রাইস হচ্ছে 8500 থেকে শুরু হয় 4 স্ট্রোক। আর কিন্তু আমার হাতে যেটা, সেটা হচ্ছে হোন্ডা র্যাপসল ব্র্যান্ড, এটা প্রাইস হচ্ছে অনলি 9500 টাকা।
9500 টাকা।
আবার যদি কেউ paikari নেয়, ধরেন 5টা 10টা 15টা 20টা কেউ যদি নেয়, সেই ক্ষেত্রে আরও দাম আমি কমিয়ে দিব। সেটা এখন এইভাবে বললাম না, কেউ আমাকে ফোন দিবে, ফোনে আমি বলে দিব।
আচ্ছা, যারা দর্শক আছেন তারা বুঝে গেছেন, ইনশাল্লাহ এখান থেকে কিছুটা কম পাবেন, ঠিক আছে।
জি,
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপর আমরা 2 ইঞ্চি দিয়ে শুরু করব।
হুম হুম
এখানে আসেন, এটা হচ্ছে আপনার এসিআই স্মার্ট মডেল। দেখেন এসিআই ব্র্যান্ডের স্মার্ট একটা মডেল, সেটা হচ্ছে আপনার এসিআই কোম্পানি থেকে 6 মাসের ডাইরেক্ট ইঞ্জিন গ্যারান্টি থাকবে।
ও হুম হুম
এই যে এখানে লেখা আছে আপনার 6 মান্থ ওয়ারেন্টি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 6 মান্থে ডাইরেক্ট আপনার ইঞ্জিন গ্যারান্টি থাকবে এবং কি কোম্পানি থেকে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে।
আচ্ছা,
কোম্পানি থেকে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে। এটা হচ্ছে আপনার 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি পেট্রোল পাম্প। এই যে দেখেন 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি পেট্রোল পাম্প, এটা খুবই সুন্দর, খুব আকর্ষণীয় এবং কি এটার দাম হচ্ছে অনলি 10,500 টাকা।
হুম হুম 10,500 টাকা।
500 টাকা, জি।
আনোয়ার ভাই, এটা যদি ওয়ারেন্টি দিতে পারে তাহলে এটা কেন দিতে পারবে না?
না, এটাও তো ওয়ারেন্টি আছে। আমার প্রতিটা মাল এখানে যে কটা মাল আছে প্রতিটা মাল ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
সেটা হচ্ছে আপনার কোম্পানি ওয়ারেন্টি, এসিআই কোম্পানির।
হুম হুম
আর যে ব্র্যান্ডগুলো দেখছেন সেগুলো ওয়ারেন্টি আমি নিজে দিব।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কোম্পানিতে আপনি দিচ্ছেন আর কি, ঠিক আছে।
জি, আমি নিজে দিব ওইগুলা।
এখন এটার মানে হচ্ছে দামটা কত?
এটা হচ্ছে 10,500 টাকা, 500 টাকা, জি, এসিআই Smart model.
10,500 টাকায়, ঠিক আছে। হুম,
আরেকটা হচ্ছে রবিন ব্র্যান্ড, দেখেন এই যে রবিন ব্র্যান্ড, জি, এটা খুব জনপ্রিয় ব্র্যান্ড, এটা দেখতেও খুব আকর্ষণীয় একটি মডেল এবং কি প্রতিটা মালে আপনার রবিন, এই যে মেড ইন জাপান খোদাই করে লেখা থাকবে রবিন, ঠিক আছে।
এটা জনপ্রিয় ব্র্যান্ড, খোদাই করে লেখা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটাও খুব দেখেন স্মার্ট মডেল, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি এবং কি এটা মানে ফুললি পাম্প সেটটা দেখেন কত বড় এবং কি চৌড়া।
হুম হুম
এটা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি রবিন ব্র্যান্ড যদি আমাদের কাছ থেকে নিয়ে থাকেন সেটা প্রাইস হবে 11,500 টাকা, 500 টাকা, জি, রবিন ব্র্যান্ড।
11,500 টাকায়।
আরেকটা হচ্ছে রবিন, এবার 3 ইঞ্চিতে চলে যাব।
ওকে, 3 ইঞ্চি।
রবিন 3 ইঞ্চি দেখেন নতুন মডেল, এটাও কিন্তু আপনার খোদাই করে লেখা রবিন।
হুম
এই যে দেখেন রবিন খোদাই করে লেখা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি। এটা প্রতি মিনিটে আপনি 1400 লিটার পানি পাবেন 3 ইঞ্চি বাই 3 ইঞ্চিতে এবং এটা প্রতি ঘন্টায় আপনার 1.5 থেকে 1.75 ঘন্টা চালাতে পারবেন 3 ইঞ্চি বাই 3 ইঞ্চিতে এবং এটা সমতলে আপনি 1500 থেকে 2000 ফিট দূরে নিয়ে যেতে পারবেন অনায়াসে, অনেক দূর নিয়ে যেতে পারবেন।
আল্লাহ, হুম, অনেক দূর পর্যন্ত যাবে।
এটা হচ্ছে আপনি 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি রবিন ব্র্যান্ড।
হুম
এটা হচ্ছে দেখেন 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ইয়ামা ব্র্যান্ড।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার রেড কালার এবং কি আপনার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখেন কত সুন্দর এবং কি ডিজাইন করা, হোয়াইট কালারের খুব সুন্দর ডিজাইন করা ইয়ামা ব্র্যান্ড 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
হুম
এটাও সেম, আপনার প্রতি লিটারে 1.5 থেকে 2 ঘন্টা চালাতে পারবেন এবং কি এটার দাম হচ্ছে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি 12,500 টাকা ইয়ামা ব্র্যান্ড।
আচ্ছা, আর এটা রবিনের এটা?
3 ইঞ্চি বাই 3 ইঞ্চি প্রাইস আমাদের রাখতেছি, 2 ইঞ্চি প্রাইস রেখেছিলাম 11,500 টাকা, আর 3 ইঞ্চি প্রাইস রাখতেছি অনলি 12,000 টাকা, অনলি 12,000।
আচ্ছা, 500 টাকা বাড়ালে কিন্তু 3 ইঞ্চি পাচ্ছে।
মানে আমাদের আগের প্রাইস ছিল 12,500, কিন্তু শীতকালীন অফারে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি অনলি 12,000 টাকা।
হুম আচ্ছা,
আচ্ছা, এইবার আসি আপনার আরেকটা নতুন আপডেট মডেল ইয়ামা স্মার্ট, ঠিক আছে, অনেক সুন্দর এবং আকর্ষণীয়।
হুম, অনেক সুন্দর, গেটআপটা সুন্দর।
দেখেন ফুললি টাঙ্কি সাইডটা বলেন ফুললি আপনি ব্লু কালার।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ইয়ামা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
এটা প্রাইস আমরা রাখতেছি অনলি 14,500 টাকা।
ইয়ামা।
ইয়ামা, জি, ইয়ামা স্মার্ট মডেল, আমরা প্রাইস রাখতেছি অনলি 14,500 টাকা। এটাও সেম, আপনার প্রতি লিটারে 1.5 থেকে 2 ঘন্টা চলবে। এবং কি এটার পানির স্পিডটা পাবেন পার মিনিটে 1600 লিটার। জি, এটা পার মিনিটে পাবেন আপনি 1600 লিটার পানির স্পিড পাবেন।
1600 লিটার। আচ্ছা আচ্ছা,
এবং এটাও সমতলে আপনি 1500 থেকে 2000 ফিট দূরে নিয়ে যেতে পারবেন।
আমাদের একটু দেখান তো, এটার মাঝখানে ট্যাঙ্কটা মনে হচ্ছে অনেক বিশাল।
জি, এই যে দেখেন, এই যে পাম্প সেটটা দেখেন খুব বড়, এটার পাম্প সেটটা খুব সুন্দর।
হ্যাঁ
এবং কি এখানে আরেকটা জিনিস আছে, এইখানে আপনার জাপান খোদাই করে লেখা থাকবে। এই যে দেখাই আপনাকে, আপনার ইয়ামা ব্র্যান্ডে দেখেন এই যে ছোট করে জাপান খোদাই করে লেখা আছে, জাপান খোদাই করে লেখা আছে ইয়ামা ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেমন গুড় তেমন মিষ্টি নাকি ভাই?
জি, আরেকটা
হ্যাঁ, তারপরও আপনারা যারা নিতে চান, অনেকে আছেন যারা আসতেই পারেন না, হ্যাঁ, তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবে তো নাকি ভাই?
জি নিতে পারবে। আরেকটা হচ্ছে এবার আমাদের নতুন আরেকটা মডেল, সেটা হচ্ছে আপনার জনসন ব্র্যান্ড। দেখেন এটা হচ্ছে জনসন ব্র্যান্ড, এখানে জনসন সুপার পাওয়ার মডেল লেখা থাকবে। এটা হচ্ছে আপনার জনসন ব্র্যান্ডের। এটাও পাম্প সেটটা দেখেন ফুললি নীল কালার, এবং কি পাম্প সেটটা খুবই বড়। আর প্রতিটি আমাদের মালের সাথে আপনার নিপেল থাকবে স্টিলের, কোনো প্লাস্টিক থাকবে না, কোনো কাস্টিং থাকবে না, খুব হেভি মানের আপনার নিপেল থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে জনসন সুপার পাওয়ার মডেল, এখানে মোবিল সেন্সর দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
হুম হুম,
এটা প্রাইস পড়বে অনলি 13,500 টাকা।
একটু কমায় টমায় দেন না ভাই, এত বাড়ায় বাড়ায় দেন তো।
mainul ভাই, যেহেতু আপনার ভিডিওতে যেহেতু এতক্ষণ পরে আবদার করলেন, আপনার এই ভিডিওতে যান 1000 টাকা ডিসকাউন্ট, 12,500 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট, 12,500 টাকা।
জি, জনসন সুপার পাওয়ার 12,500 টাকা।
আচ্ছা, আমি যদি দাবি না করি তাহলে তো ভিডিও যারা দেখতেছে তারা তো আর বুঝতে পারতেছে না, ঠিক আছে?
বুঝতে পারতো না।
কারণ তারা চাইলে হয়তো আপনার কাছ থেকে কমাইতে পারতো সরাসরি আসলে।
জি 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 অবশ্যই।
তারপর আপনারা আলোচনা করবেন, যাচাই বাছাই করবেন, তারপর বাইরের কাছ থেকে মাল নিবেন। এখানে দোকানের অভাব নাই, এই মেশিনারির গোডাউন বা হচ্ছে মহল্লা এলাকা যাই বলেন না কেন সবই হলো নবাবপুর।
জি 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 জি
এখান থেকে সারা দেশে এই মালগুলো যায়, ঠিক আছে? এখন যারা ব্যবসা করতে আগ্রহী ভাই, ধরেন ব্যবসা করবে, হ্যাঁ, তারা অন্য অন্য মেশিন রাখে, কিন্তু পাশাপাশি এই আইটেমগুলো নিতে যাচ্ছে, তারা তো আপনার সাথে যোগাযোগ করলে আর স্পেশাল প্রাইস পাবে।
জি জি অবশ্যই অবশ্যই স্পেশাল প্রাইসেও কেউ যদি দেখা গেছে যে আপনার গ্রামে বলেন বা কেউ কোনো ছোটোখাটো দোকানদাররা যদি এটা নিয়ে যদি ব্যবসা করতে চায়, আমাদের কাছ থেকে যদি মাল নেয়, আমি সেই ক্ষেত্রে তাকে যতটুকু মানে সেভ করা যায় আমি করে দিব, যত কমে মাল দেওয়া যায় আর কি।
ঠিক আছে, ওকে, নেক্সট। ঠিক আছে,
1.5 ইঞ্চি হোন্ডা র্যাপসল দিয়ে শুরু করেছিলাম, এটা হচ্ছে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি হোন্ডা র্যাপসল মডেল। এটা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি হোন্ডা র্যাপসলও আছে, কিন্তু জায়গা স্বল্পতার কারণে দেখাতে পারলাম না, কারণ 3 ইঞ্চি সবচেয়ে বেশি চলে আর কাস্টমাররা 3 ইঞ্চি সবচেয়ে বেশি নেয়, এই জন্য 3 ইঞ্চি সব ডিসপ্লে দিয়েছি আজকে। সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো 3 ইঞ্চি ডিসপ্লে দিয়েছি। তো 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি হোন্ডা র্যাপসল যে ব্র্যান্ডটা, সেটা প্রাইস হচ্ছে অনলি 11,500 টাকা, 500 টাকা।
11,500 টাকা।
জি, আমাদের কাছে কম দামি মালও আছে, ঠিক আছে। কম দামি যদি কেউ আমাদের কাছে চায়, কম দামি আমাদের 9,500 টাকা থেকে শুরু, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
আচ্ছা, এখন প্রশ্ন আসতেই পারে যে আনোয়ার ভাই মনে হয় দাম বেশি বলতেছে সবে, ঠিক আছে?
দাম বেশি। জি, আসলে আমরা কিন্তু কম দামি মাল আমাদের কাছে আছে, কিন্তু কম দামি মাল আমরা খুব কমই সেল করি।
কেউ যদি কম দামি মাল আমাদের কাছ থেকে চায় সেই ক্ষেত্রে আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এই যে সেচ পাম্পগুলো, হ্যাঁ, এই পাম্প 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি একটা পাম্প আগে কিনতে গেলে ওই যে ওই ম্যানুয়াল সিস্টেম ছিল,
আচ্ছা জি, আগে ছিল হচ্ছে আপনার ওই স্টার দিত ঘুরিয়ে ঘুরিয়ে, ঠিক আছে, খুব মানে প্রেশার বেশি পড়তো বা তিনজন চারজন খুব আলগে মানে জি জি।
অনেক ব্যথা পাইছে, অ্যাক্সিডেন্টও করছে, কিন্তু এখন আর সেই সুযোগ নাই।
এখন কিন্তু ওই সময় নাই, এখন চাইনিজ যুগ, ঠিক আছে, এখন ডিজিটাল বাংলাদেশ বলে কথা, এখন কিন্তু খুব আপডেট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা যে কেউ অনায়াসে একজন নিয়ে যেতে পারবে। এবং কি আমাকে অনেক কাস্টমাররা বলেছে যে ভাই আপনার এই প্রোডাক্টগুলো নিয়ে আমি খুব উপকারী। কিভাবে? যে আমি তো আমার কাজ তো শেষ করেই ফেলেছি, এবং কি আমার গ্রামে যখন আমি এই মালটা নিয়ে গেছি, আসলে একটা জিনিস সবসময় মনে রাখবেন যে ভাই গ্রামে একটা নতুন জিনিস দেখলে কিন্তু গ্রামের মানুষগুলো সব দৌড়াইসা পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তার ওই আমার যে প্রোডাক্টটা তার কাছে সেল করেছিলাম সে তো তার কাজ শেষ করেছে, এবং কি সে ওই প্রোডাক্ট দিয়ে টুকটাক ব্যবসাও করতেছে। ব্যবসা করতেছে কিভাবে?
মাস এটা হয় স্বাভাবিক।
সে ভাড়া দিচ্ছে, সে ভাড়া দিচ্ছে, সে মোটামুটি ব্যবসা করতেছে।
আবার অনেককে আমরা দেখছি আগে, যেমন আপনার এই সেচ পাম্প নিয়ে বিভিন্ন ঘাসের ক্ষেত বা অন্যান্য জমিতে পানি দিত, এখন কিন্তু এটা অনেক বেশি ডেলিভারি হচ্ছে এবং দ্রুত সময়ে পানি দিয়ে দিচ্ছে, এরকম সুযোগটা হচ্ছে।
জি জি, দিয়ে দিচ্ছে।
এবং সেভাবে কিন্তু আপনি একটা ভালো ইনকাম করতে পারেন আপনার কাজের পাশাপাশি।
জি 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 জি।
ওভারঅল কেউ যদি আসতে চায় আপনার কাছে কিভাবে আসবে?
কেউ যদি আমার কাছে আসতে চায়, সেটা হচ্ছে আপনার গুলিস্তান হয়ে যদি কেউ আসে, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে নবাবপুর টাওয়ারে চলে আসবে সরাসরি। নবাবপুর টাওয়ার গুলিস্তান ফ্লাইওভার থেকে শুধুমাত্র হেঁটে 5 মিনিটের দূরত্ব। নবাবপুর টাওয়ারে এসে দেখবেন ঠিক বিপরীত পাশে একটা রাস্তা আছে, সেটা হচ্ছে আপনার মদনপাল লেনে যাওয়ার রাস্তা। Madanpal lane, Siddique market, quality machineries, দোকান নাম্বার 30 হচ্ছে আমার ব্যবসা প্রতিষ্ঠান।
আচ্ছা, আসার আগে ফোন দিয়ে আসবেন, কারণ এখানে অনেক ঝামেলা থাকতে পারে, হ্যাঁ, রাস্তাঘাটের মধ্যে আপনারা একটু টানাটানি করতে পারে, সাবধান।
হ্যাঁ, কেউ যদি জি জি দালাল থেকে সাবধান, ঠিক আছে।
হ্যাঁ,
কেউ যদি সরাসরি আসতে চান আমাকে ফোন দিবেন, নবাবপুর টাওয়ারে এসে আমাকে ফোন দিবেন। কেউ যদি আমার দোকান প্রতিষ্ঠান না চিনেন, আমি নিজে যে সরাসরি তাকে আপনাকে রিসিভ করে নিয়ে আসব।
সবাই তো আসবে না। এই একটা মালের জন্য 8,000 10,000 টাকার মালের জন্য অনেকের 5,000 টাকা বাড়াই চলে যায়।
আচ্ছা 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 আচ্ছা, কেউ যদি সরাসরি প্রতিষ্ঠানে না আসতে পারে, সে নিতে পারবে হচ্ছে আপনি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
সে ব্যক্তি না এসে মালটা কিভাবে নিবে?
তো আমার কথা হচ্ছে যে কুরিয়ার কন্ডিশনে যদি আপনি নিতে চান সরাসরি আমাকে ফোন করবেন, আমাকে ফোন করবেন, কারণ দালাল বলেন প্রতারক বলেন সেগুলো থেকে সবসময় দূরে থাকবেন। আমাকে ফোন দিবেন, ভিডিও কলে আমি আছি কিনা, আমার ব্যবসা প্রতিষ্ঠান আছে কিনা, এবং কি আমার মাল আছে কিনা, তারপর আপনি কনফার্ম করবেন। কনফার্ম করে আপনি বুকিং দিবেন। সেই ক্ষেত্রে আপনার প্রতারক থেকে খুব সাবধান থাকবেন।
এখন 10,000 টাকার মাল উনি অর্ডার করলো, আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, কেউ যদি এই মালগুলো নিতে চায় আমাকে শুধুমাত্র জাস্ট সিকিউরিটির জন্য, যে আমরা মালটা মানে উনি শিওর, এই সিকিউরিটি পাওয়ার জন্য উনি 500-1000 টাকা অ্যাডভান্স করলেই হবে, আমরা মালটা দিয়ে দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে ওভারঅল সকল ধরনের বিষয় আছে, এছাড়াও অন্যান্য মেশিন আছে, পাম্প আছে, হ্যাঁ, সাবমার্সিবল পাম্প আছে, সবই আছে ভাইয়ের কাছে নাকি?
জি জি জি। আরেকটা হচ্ছে যে এই পেট্রোল চালিত পাম্প ছাড়াও এখন যেহেতু ইরিগেশনের সিজন চলতেছে, অনেকে হচ্ছে তো আপনার 4 ইঞ্চি পাম্প বলেন, 5 ইঞ্চি পাম্প বলেন বা 6 ইঞ্চি 8 ইঞ্চি পাম্পও ইউজ করে। সেই পাম্পের জন্য যে মোটরগুলো লাগে, আপনি 5.5 ঘোড়ার সিঙ্গেল ফেজ 220 ভোল্টের মোটর বা 7.5 ঘোড়ার সিঙ্গেল ফেজ 220 ভোল্টের মোটর বা 10 HP single phase 220 যে মোটরগুলো, সেগুলো হচ্ছে আপনার এই যে এই মোটরগুলা সিঙ্গেল ফেজ, সেগুলো কিন্তু আমাদের কাছে আছে, আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম ওকে। হুম, তাহলে যে কোনো বিষয়ের জন্য যোগাযোগ করুক, আবার বিরক্ত হবেন না তো ভাই, মাল কিনুক বা না কিনুক।
জি না, অবশ্যই না, আপনার যে কোনো সমস্যার জন্য আমাকে ফোন দিবেন, আমি যথাযথ চেষ্টা করব, আমি যেটা জানি যেটা বুঝি আপনাকে সমাধান করে দেওয়ার জন্য। আমি ভিডিও লাস্টে চলে আসছি, যেহেতু 1.5 ইঞ্চি দিয়ে যেহেতু শুরু করেছি, এটা হচ্ছে আপনার লাস্ট 4 ইঞ্চি, এটা দিয়ে শেষ করে দিব।
হুম হুম
এটা হচ্ছে 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি পেট্রোল পাম্প, এবং কি দেখেন পাম্প সেটটা কত কত বড়, এবং কি 4 ইঞ্চি, জি 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি মুখ।
হুম, আবার হেভি অনেক। হ্যাঁ,
এটা হচ্ছে আপনি প্রতি মিনিটে প্রায় 2000 লিটার পানি পাবেন প্রতি মিনিটে, সবচেয়ে বেশি পানি পাবেন এটা।
আচ্ছা।
কারো যদি আপনার জায়গা জমি অনেক বড় থাকে, সেই ক্ষেত্রে পুকুর নদী নালা খাল বিল যদিও খুব বড় থাকে, সেই ক্ষেত্রে তারা 4 ইঞ্চি ইউজ করতে পারে। আরেকটা কথা হচ্ছে, যেহেতু ভিডিও শেষ, এখন কাস্টমারদের সুবিধাতে আমার একটা শীতকালীন একটা অফার আছে, ঠিক আছে, মানে কাস্টমারদের সুবিধাতে শীতকালীন আমি একটা ধামাকা অফার রাখতেছি।
হুম,
সেটা হচ্ছে যে দেখা দিচ্ছি, সেটা হচ্ছে আপনার যে কোনো একটি প্রোডাক্ট নিতে পারবে কাস্টমারের চয়েস করে। একটি হচ্ছে উন্নত মানের মোবিল, আর একটা হচ্ছে আপনার কিক স্টার্ট। তো কিক স্টার্টটা অনেক কাস্টমারই নেয়, এই কারণে নেয় যে অনেক মফস্বলের কাস্টমার আছে মালটা খুব ভালোভাবে চালাতে পারে না, তারা কি করে টান যখন দেয় উল্টাপাল্টা টান দিলে ছিঁড়ে ফেলে। তো তাদের এই সুবিধাতে আমি একটা জিনিস গিফট করে দিচ্ছি, সেটা হচ্ছে মোবিল চাইলে নিতে পারে বা মোবিলের বদলি এটা নিতে পারে, যে কোনো একটি জিনিস, দুইটি জিনিস না, হ্যাঁ ঠিক আছে, যে কোনো একটি প্রোডাক্ট।
মাশাআল্লাহ, যে যেটা চায়। হুম, আচ্ছা।
একটা কথা হচ্ছে যে আপনার এইগুলোর সাথে কি কি থাকবে, এইগুলোর সাথে যে দেখেন স্টিলের নিপেল থাকবে, ফুটবল থাকবে, তারপরে যে বিভিন্ন ধরনের ক্লাম থাকবে, এইগুলার সাথে ফ্রি দিয়ে দিব, ঠিক আছে।
হুম, অ্যাক্সেসরিজ গুলো আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হুম,
এগুলোর সাথে থাকবে, অনেক আছে আপনার এই প্রোডাক্টের সাথে এগুলো দেয় না, অনেক প্রতারক পাবলিক আছে এগুলো দেয় না, কিন্তু প্রতিটা মালের সাথে আমি এগুলো দিয়ে দিব।
এই একটা জিনিস আবার কিনতে গেলে ওই লোকটা মানে খুঁজতে খুঁজতে বিশাল, হ্যাঁ কষ্ট তো হবে, মানে 1500 টাকাটা বড় বিষয় না, কষ্টটা বড় বিষয়।
1500 টাকা লাগবে, অনেক বিশাল, জি 1500 লাগবে, জি জি। আরেকটা কথা হচ্ছে যে এই পাম্পের সেটে যদি কারো কোনো জিনিস পাস নষ্ট হয়ে যায়, নিপেল বলেন বা ইঞ্জিনের পিস্টন বলেন বা বিভিন্ন ধরনের জিনিসপত্র যদি নষ্ট হয়ে যায়, আমার সাথে যোগাযোগ করবেন, আমার কাছে আছে, এগুলো আমি দিতে পারবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, চমৎকার একটা ভিডিও দিয়েছেন, কারণ এই আইটেমগুলো অনেকে খোঁজে, ঠিক আছে, খুঁজে পায় না, তাদের জন্য আমার মনে হয় খুব উপকারী হবে।
জি।
এবং এরকম ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পেজটি ফলো করে রাখবেন।